এই ভঙ্গি করে দুষ্টু, বলো শুভ সকাল। আমাদের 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 এই ছোট মাম্মামটা দুষ্টুমি করে শুধু একবার মোবাইল দেখলেই হয়। আর এই নতুন মোবাইলটা দেখলেই ও মনে করে এটা একটা বড় আয়না, আয়নার মতো দেখে ও এরকম ভঙ্গি করবে, শুধু ভঙ্গি করবে। মাম্মা গুড মর্নিং। আজকে আমাদের এখানে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি। বৃষ্টি শুধু আজ থেকে না, কাল থেকে শুরু হয়েছে, সারা রাত প্রচুর বৃষ্টি হয়েছে। তারপরে একটু থমথমে হয়েছিল, মানে ওই গুঁড়ি গুঁড়ি মতো পড়ছিল। আবার এখন সেই ভোর থেকে শুরু করেছে, মানে অঝোরে বৃষ্টি হচ্ছে। মধু এখন অফিসে গেল।
Baby.
কি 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 মধু এখন অফিসে গেল রেনকোট পরে। এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, মানে বাইরে বেরোতে গেলে ছাতা নিয়ে বেরোনো যাবে না, পুরো ভিজে যেতে হবে একদম। সকাল সকাল রান্না বান্না করে নিয়েছি। মধুর জন্য এখন মানে সঙ্গে সঙ্গে সকালবেলা রান্না করে দিতে হয়, ওকে আর রাতে রান্না দিই না। আগে আমরা রাতে রান্না করতাম, সকালে ও অফিস যাওয়ার সময় নিয়ে যেত দুপুরের লাঞ্চটা, কিন্তু এখন আমরা রোজ সকালবেলাতেই রান্না করি। একটু তাড়াতাড়ি উঠতে হয়, এমনিতে শীতকাল ঠান্ডা, তার উপরে বৃষ্টি, তো এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, সকালবেলা ঝমঝমিয়ে বৃষ্টি। তারপরে উঠলাম, উঠে রান্না বান্না করলাম, ওর জন্য সেদ্ধ ঝোল ভাত করে দিলাম, মাছের ঝোল ভাত, ডিম সেদ্ধ, সেগুলো লাঞ্চ বক্সে দিলাম, ও নিয়ে গেল। বৃষ্টির মধ্যে রেনকোট পরে গেছে। তারপরে এই মেয়েকে খাওয়া দাওয়া করালাম, ও এখন খেলছে। ওই যে আমাদের দুষ্টুটা, ও এখন খেলা করছে। ওকে সকালবেলা খাইয়ে দাইয়ে দিয়েছি। তারপরে এই এখন ভাবলাম যে একটু লাইভে যুক্ত হই। ওই যে আমাদের প্রজাপতিটা মাম্মা অর্ধেক ছিঁড়ে ফেলেছে। এই প্রজাপতি, ঘোড়া, তারপরে আরও অনেক ছবি এঁকেছিলাম। ওই যে ওইদিকে বিড়াল টিড়াল আছে, তো এগুলো সব একটা একটা করে মাম্মা ছিঁড়তে শুরু করেছে। প্রত্যেকটা জিনিস ও হাতের সামনে যা পায় সেগুলোই সব ছিঁড়তে শুরু করে। ওর কাজই হলো এখন সব ছিঁড়ে ফেলা। হাতের সামনে যেটা পাবে, বালিশগুলোকে নিয়ে তো নাচা, এদিক ওদিক নাচাতে থাকে, এত ভারী ভারী বালিশ, তারপরে সেগুলোকে দু হাতে দুটো নিয়ে চলছে নাচতে নাচতে, এদিকে একবার ওদিকে একবার চলছে, হেলে দুলে নাচি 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 করতে করতে চলছে।
মাম্মাম কি করছো? ওই যে চিৎকার করছে। ওর কাজ হলো এরকম খেলাধুলো করা, চিৎকার করা, সারাদিন ঘরটাকে পুরো মাতিয়ে রাখে একদম। কি বলো, কেমন আছো তুমি? ভালো আছো? তুমি ভালো আছো? হুম, তুমি ভালো আছো? তুমি কি করছো? খেলু করছো? তুমি খেলু করছো? তুমি খেলু করছো? হুম, দুষ্টুমি করছো? তুমি শুধু দুষ্টুমি করো? হুম হুম। আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে বসো বসো। হ্যাঁ, দাদু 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 দাদু, সারাদিন এখন দাদু, ঠাকুমা, বাবা, মাম্মা এগুলোই করে সারাদিন। বক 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 বক, টিয়া পাখির মতো বক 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 করতেই থাকে। কত রকম ভঙ্গি করে। ওই যে বিড়াল দেখাচ্ছে, বিড়াল, ওর বিড়াল বলছে, ওই যে ওইদিকে বিড়াল, তারপরে ঘোড়া, মুরগি, এগুলো সব ওই যেগুলো ফাঁকা প্রিন্টগুলো হয়, মানে সব জাস্ট ছবি স্কেচটা করা রয়েছে, বাকি রঙগুলো সব আমি নিজে করেছি। অনেক ছোটবেলা থেকে, ও হচ্ছে যখন মানে 1 মাস বয়স তখন থেকে ওকে, ও যাতে ওই ছবিগুলো দেখে কিছু শিখতে পারে, ওর ভালো লাগে, সেই জন্যই ওই ছবিগুলো সব বানিয়েছি। কি মামা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মনে করছে এটা আয়না। ও আয়নাতে, আমাদের ঘরে একটা বড় আয়না রয়েছে, আমাদের বাড়ি মালিক দিয়ে গেছে, মানে আমরা যখন প্রথম এই রুমটা নিই তখন একটা বড় আয়না, আমাদের রুমে কোনো ছোট আয়না ছিল না, তারপরে মানে কোনো রকমই আয়না ছিল না আর কি। তো বাড়ির মালিক একটা বড় একটা আয়না দিয়ে গেছে, একদম পুরো লং। মাম্মাম কি দুষ্টুমি করে। তো সেই, হ্যাঁ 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 হ্যাঁ, একটু আইসক্রিম খাইয়ে দাও। ও এখন আইসক্রিম নিয়ে খেলছে, আইসক্রিম, ওই যে আইসক্রিম খাওয়াচ্ছে। আহ কি মিষ্টি, আহ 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 কি মিষ্টি, আহ তুমি সবাইকে আইসক্রিম খাওয়াচ্ছ? আহ কি মিষ্টি। ওটা আইসক্রিম, ওটা আইসক্রিম। প্রত্যেকটা জিনিস দেখে বলবে এটা কি, ওটা কি। আম আম আম, আপেল, বেলুন কই, বেলুন বেলুনকে বাবুন বাবুন, বেলুনকে বাবুন বাবুন। তো এইরকমই করে সব, মানে প্রত্যেকটা জিনিস দেখে মানে চেনার চেষ্টা করে, জিজ্ঞাসা করে এটা কি, এটা কি, এটা কি। হ্যাঁ হ্যাঁ, আম, আম তো বইতে আছে, বই কোথায়? বই চাইছে, বই সকাল থেকে বলে বই দাও। বইটা একটু বেলা করে পড়াই, কেন খাওয়া দাওয়া করেছে, তারপর একটু ঘুমোবে, অনেক সকালে উঠেছে তো, ও অনেক তাড়াতাড়ি উঠে যায়।
M M M M M.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আম আম। তোমার চুল কই? তোমার মাথার চুল কই? ওই হাত দিয়ে দেখাচ্ছে, হাত দিয়ে দেখাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাম্মা, তুমি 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 সব জানো?
Mama.
তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায় বলো?
কি?
কি বলে বাইরে যাবো, খালি বাইরে যাবে, বেরো করতে যাবে। বাইরে মানে হলো ওকে বেরো করতে নিয়ে যেতে হবে। বাইরে যাবে, বেরো করবে, সারাদিন বাইরে বাইরে ঘোরাও না, কোনো অসুবিধা নেই। পুরো একদম মানে আগে মানুষ দেখলেই ভয় পেত, তারপরে india যাওয়ার পর ওখানে গিয়ে দাদু দিদার কোলে চড়ে এত পরিমাণ ঘোরাঘুরি করেছে পাড়ায় পাড়ায়, এখন শুধু মানে বাইরে বাইরে, শুধু বাইরে যাবে।
Nandi. D. D. D.
হ্যাঁ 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 হ্যাঁ
D. D. B.
হ্যাঁ হ্যাঁ, Good morning বলে দাও, তুমি গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং।
B. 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 B.
হামি দিয়ে দাও, হামি হামি কেমন করে দেয়? ওরে বাবা, মোবাইলে মুখ ঠেকিয়ে হামি দিতে হবে। মোবাইলে মুখ ঠেকিয়ে, হ্যাঁ তুমি এমন করে হামি দাও, এইরকম করে, এরকম করে হামি দিয়ে দাও। হাত দেয় না, হাত দেয় না, দুষ্টুমি করে না, মোবাইল দেখলেই হলো, খালি দুষ্টুমি শুরু। তো ওর বাবা অফিস চলে যাওয়ার পর আমরা দুজন থাকি সারাদিন ঘরে, এইরকমই আমাদের সারাদিন দুষ্টুমি চলতে থাকে, বক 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 চলতে থাকে। ওকে বিভিন্ন জিনিস দেখাই, শেখাই, বইগুলো পড়ে, ও বই পড়তে ভীষণ ভালোবাসে সারাদিন, মানে বই বিভিন্ন যে কালারফুল যে ছবিগুলো হয় এগুলো দেখতেও ভীষণ ভালোবাসে। শুধু বই পড়বে, তারপরে প্রত্যেকটা জিনিস জিজ্ঞাসা করবে এটা কি, সবজিগুলো দেখাই, চেনাই যে কোনটা কোন সবজি, সেগুলোর নাম বলি, মানে ও দেখা মাত্রই জিজ্ঞাসা করবে এটা কি, ওটা কি, সেটা কি। তারপরে ওর যে খেলনাগুলো রয়েছে সেই খেলনাগুলোর প্রত্যেকটা নাম কি, সেগুলো সব জানতে চায়। তো ওকে প্রত্যেকটা এইভাবে চেনাতে হয়। এখন ছোট বাচ্চা মানে ওরা সবে ফার্স্ট লার্নার, ওদেরকে যা শেখাবে ওরা সেই মতোই সব কিছু শিখবে। তারপরে তো নিজের মনে গান করে, নাচি নাচি করে, একটু গানের সাউন্ড পেলেই হয় নাচি নাচি শুরু হয়ে যায়।
কি করছো তুমি? তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাচি নাচি, এইদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ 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 হ্যাঁ, ওই নাচ শুরু হয়ে গেছে, নাচি নাচি শুরু। পুরো বিছানা বেড কাভারগুলো কোনো কিছু রাখে না, সব তুলে একদম গুটিয়ে ফেলে একদম। তো ও যাতে ও বেড থেকে শুধু নেমে গিয়ে একদম নামতে গিয়ে দুমদাম পড়ে যায়, তাই বাধ্য করতে আমরা বেডের কাজটা ঘিরে দিয়েছি। একটা চেয়ার রেখেছি, চেয়ার দিয়ে উঠিয়ে আর নামিয়ে, কারণ এত দুষ্টুমি করে, মানে সেকেন্ডের মধ্যে চোখ ঘুরতে পারবো না, ও দুম করে নেমে চলে গেছে। তো ওকে আটকে রাখার জন্যই এই ব্যবস্থাগুলো সব আমাদেরকে করতে হয়। কি করছো তুমি? তারপরে ওর খাবার দাবার রেডি করতে হয়। এই দুপুরবেলা, সকালবেলা একবার খাওয়া দাওয়া রেডি করে খাইয়ে দাইয়ে দিয়ে মোটামুটি ও এখন খেলছে। খাবার দাবার সব রেডি করেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে ওর। তারপরে আবার দুপুরবেলা ওর খাবার দাবার রেডি করতে হবে, ওকে চান করাতে হবে। আর এত বৃষ্টি হচ্ছে, এত মানে ওয়েদারটা এত বাজে, রোদের কোনো দেখা নেই যে বাচ্চাকে নিয়ে একটু যে রোদে কোথাও ঘুরতে যাব সেরকম কোনো ব্যাপারই নেই। মানে সারা মাস বৃষ্টি, এত বৃষ্টি হলে খুব বিরক্ত লাগে, কিন্তু কিছু করার নেই, এখানে যেমন ওয়েদার। কিন্তু গ্রীষ্মকালটা খুব মানে প্রচণ্ড রোদ হয়, যখন রোদ ওঠে না, ঝাঁ ঝাঁ রোদ। এই শীতকালে কেন এত বৃষ্টি হয় সেটাই বুঝতে পারি না। এই বৃষ্টির মধ্যে জামা কাপড়গুলো শুকনো করা যায় না, জামা কাপড়গুলো মানে ওয়াশিং মেশিন এখানে মানে ভালো যে এটা যে ওয়াশিং মেশিন রয়েছে, ফলে ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম, একদম পুরো ঝরঝরে জল পুরো শুকনো হয়ে গেল। শুধু জাস্ট হাওয়ায় মিলে দিতে হয়, প্রচণ্ড হাওয়া দেয়, ঝোড়ো হাওয়া, তো হাওয়ায় মিলে দিলাম, শুকিয়ে গেল। আর মাঝে মধ্যে কি হয়, অনেক অনেক জায়গায় কি হয়েছে, ওই লন্ড্রিগুলো রয়েছে তো, যেখানে একদম ড্রেসগুলো পুরো একদম শুকনো করেই দেয়, জাস্ট জামা কাপড় দিলে ধুয়ে টুয়ে একদম শুকনো করেই দেবে। কিন্তু আমাদের ওয়াশিং মেশিনটা সেরকম না, আমাদের ওয়াশিং মেশিন শুধু জাস্ট জলটা চিপে বের করে দেবে, এবার শুধু হাওয়ায় গিয়ে মিলে দিলে শুকিয়ে যায়। আর ছাদে যেহেতু পুরো একদম মানে কাভার দেওয়া রয়েছে, মানে পুরো টিন সেট দেওয়া রয়েছে, ফলে বৃষ্টির জল তো পড়ে না, ফলে জামা কাপড়গুলো ভেজে না। কিন্তু ওই যে বৃষ্টির একটা স্যাঁতস্যাঁতে, তাতে জামা কাপড়গুলো একটাও শুকনো হয় না। কি তুমি কিছু বলবে? গুড মর্নিং বলে দাও। এই যে আমাদের কম্বল রানী, সারাদিন কম্বল চিবাতে থাকে। ওর মাথার চুলটা কাটাতে হবে, ওর পার্লারে নিয়ে যাব। আমরা তো ভাবছিলাম যে ওকে ওই এ দিয়ে স্টিমার দিয়ে কেটে দেবো চুলগুলো। কিন্তু তারপরে কাঁচি দিয়ে কাটার চেষ্টা করলাম, কিন্তু ও তো কাটতেই দেবে না, মানে ধরতেই দেয়নি। ওকে যে ধরে চুল কাটাবো, এত ছটপট ছটপট করছে। তো ভাবলাম যে ঠিক আছে ওকে পার্লারে নিয়ে যাব একদিন ছুটির দিন দেখে। ভাবছি এই রবিবার ওকে পার্লারে নিয়ে যাব, নিয়ে গিয়ে চুলগুলো কাটিয়ে আনবো। পুরো একদম মাথা ভর্তি চুল হয়ে গেছে, একদম এত পরিমাণ চুল যে পুরো চোখ ঝেপে আসছে। তো দাঁড়াও, দুষ্টুমি করে না। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন।